আপনারা দেখেন আজকে ফোরামের সমস্ত গুলিতে সৈনিক না, সৈনিক কিনে ফোরামে, এটা বলে ফোরামের আজকে যেখানে এখানে আছে সবগুলি ফোরামের সৈনিক তো। হ্যাঁ, সে ইলেকশন আসার পর্যন্ত থাকবে সৈনিক না ফোরামের মৃত্যুর আগে পর্যন্ত আপনারা সৈনিক থাকবেন? এ কথা বলার মানে কি বলেন? পারভেজ ভাইয়ের সামনে আছে, আইব ভাই আমার সামনে আছে। ফোরাম আমরা আগে সবসময় আমরা ফোরাম জয় করে আসছি। সিনিয়র ভাই বলেন, আনিস ভাই বলেন, রোমান আপনাদের দেশে আমরা আলি ড্রাইভার আলি যাওয়ার পর তারপরে আমরা বহুত কষ্ট কষ্ট করে ম্যাডাম আমরা রাজি করছিলাম বলি খুব আনিস বউ হিসেবে আমরা সেই পরিচয় আমরা জয় করিয়াছি। কারণ আমাদের মধ্যে কারণটা হলো কি জানেন, আমরা আজকে এখানে ইলেকশন আছি, ফোরামের ক্যান্ডিডেট হইলাম, ক্যান্ডিডেট এবং নেতা হইল যারা শিল্প কারখানায় আছে এগুলি সহযোগিতা করবেন, তাদের সুবিধাকে আপদে বিপদে তারা পাশে থাকবে। এটা হইল মেন উদ্দেশ্য। অনেক কথা শুনলাম, কিন্তু আমরা অতীতে দেখেছি কিনা আমি ফোরাম বাইরে গেছে কখন যখন ফোরামের সাথে ফোরামের লোক ফোরামে থাকে না। যখন আমরা ইলেকশন করে আসি, ইলেকশন করে যখন এক সিজন যায় তখন সেখান থেকে পাঁচ ছটা দশটা বেরিয়ে যায়, গেছে কিনা আইব আছে কিনা পারবে আছে, তখন আর ফোরামের সুবিধা করতে পারবো। আপনারা একটা জিনিস দেখছেন, সম্মিলিত সম্মিলিত আজকে কে বলতে পারবেন যখন থেকে যেদিন থেকে সম্মিলিত আরম্ভ হয়েছে, কখন সম্মিলিত আরম্ভ হলো? আমরা তখন বিজেপি করি, বহুত আগের কথা, আইব ছিল, পারভেজ ছিল, আমরা ছিলাম এক মিনিট ছিল। সেইখান থেকে পর আমাদের এই লোক এগুলি বেড়ে গেল, পাঁচশো সাতজন নাম বলতেছে না, এই দুঃখের কথা কি তখন আমরা আর আগে যেতে পারিনি এবং হতে পারিনি। এরকম অনেক দুঃখ সুখ এই অনেক কিছু। আজকে থেকে আমরা ফোরাম এখানে আমি খুব ভালো লাগছে, আপনারা আপনাদের মধ্যে থাকবেন বলি, সেটা শপথ করে দেন দেয় আমি যেখানে যেখানে ফোরামকে সাথে আমি কোথায় যাবো না। কারণ কি অনেক এই কারণ বলার কারণে ফোরামের নদীর আছে, ফোরামের ক্যান্ডিডেট ফোরামের সহসভায় যে ইয়ে এদের জ্ঞান সম্মিলিত জায়গাকে নিয়ে এসেছি, হয়েছে না? তো ফোরামের গুরুত্ব কোথায় গেল? আমি এটা অনেকে গেছে। আরেকটা আপনার খেয়াল করে দেখেন, সম্মিলিতর মধ্যে যারা ঢুকছে আজ পর্যন্ত তারা সম্মিলিত বাইর হয় নাই। আমাদের মন্ত্রী শিল্পমন্ত্রী কমান্ড মিনিস্টার প্রথম থেকে বিজেপি থেকে শুরু করে তার মন্ত্রী বলে হলে দু তিনবার এত সে ফোরাম বাদ দেয় নাই। যখন ফোরাম ইলেকশন হয় তখন ওই মন্ত্রী হলাই কেন আছে, আছে কিনা? আছে কিনা সবাই? এইরকম ছিল ফোরাম যখন সম্মিলিত। এই জন্য সম্মিলিতকে সহজে আমরা হাঁটাইতে পারি নাই, আমরা দিতে পারি নাই কোনোদিন, অনেক চেষ্টা করছি। তো এই আমরা একবার ফোরাম দেখছি, এগুলো আমাদের ইতিহাস, অনেক দুঃখের কথা, অনেক কর্মকাণ্ড করছি, আমরা পারি নাই। পারি না কেন? আমাদের নেতা, আমাদের নেতা না থাকে, সবাই নেতা হইতে চায়। আজ বাবাই নেতা হয়ে কালকে বাবাই পর আর যখন বাবাদেরকে আমি হবো, আপনি বাধাই দিতে পারবেন? তারপর আপনি মধ্যে আমার পারবো। তো আপনার ফোরাম থাকবে বলেন? থাকবে? থাকবে না, কোনোদিন থাকবে না, থাকে নাই। ভাই, বাংলাদেশের ইতিহাস আপনি জানেন তো, এই তিরিশ থেকে বিজিএমের জন্ম হয়েছে, আজ দুই হাজার পঁচিশ আসছে। আপনি ইতিহাস দেখেন না, কোনটা দেখেন না? কয়বার আপনারা এই ফোরাম আসতে পারছেন আর সম্মিলিত কতবার আসছে হিসাব করে দেখেন। কেন পারেন না? আমাদের মধ্যে আমাদের একতা থাকে না। আমাদের মধ্যে আমরা আপনাকে আমরা খাটি কুটি যত কিছু করি প্রেসিডেন্ট বানাইলাম, যখন তার শেষ হয়েছে তারপর আর কথা আর আর সাহায্য করে না। যেমন ডাক্তারকে এই আজকাল দিন বক্তৃতা দিল মহিলা, মহিলার কত কষ্ট করে বানাচ্ছি, আমার তো পায়ে জুতা ছিল না, হাঁটতে হাঁটতে পা পড়ে গেছে, এইভাবে কষ্ট করে আমরা ওনাকে বানাইছি। এখন উনি হওয়ার পর দুই বছর যাওয়ার পর যখন আবার ফোরাম দাঁড়াইতেছে, তুমি কোথায় গেল? আমি তো পাইলে না, আজকে দেখতাম না, তোমাকে কি করে বানালাম, তোমার অদা করাইলাম, তুমি ফোরাম সাথে কোনোদিন যাবে না, ফোরাম আগে করে থাকবা। সে কথাগুলো কমিটমেন্ট করে সে ফোরামের নেতৃত্ব। সে কোথায় যে মহিলা মহিলা একসময় মানা করছিল ফোরামের, এই জন্য গুণগান তখনই গাইছিল অনেকে। তো এই জন্যই আমার কথা হলো আমরা অনেক কষ্ট করছি ভাই, আপনাদের কথা হলো আপনারা নেতৃত্ব নেতৃত্ব দিলে আপনাদের আত্মীয়তা করতে হবে, আত্মীয়তা না থাকলে আপনাদের সম্পর্ক থাকবে না, এটা ঠিক না? দেখেন যারা এই কুদ্দুস বলেন, তারপর মনির বলেন, আর যত আছে, এটা একদিকে সঙ্গীত করছে, আরেকদিকে পলিটিক্স করছে, আরেকদিন কে মন্ত্রী হয়েছে, আজকে কে জেলে গেছে, গেছে না? কিন্তু তারা কারো কে সারে নাই। আমরা হলে হয়তো তো আমার গেছে। আমরা একটা একটাই রিকোয়েস্ট করি আপনাদেরকে, আর পিছনে কথাবার্তাই বলে খুব সুন্দর লাগলো, কিন্তু এই কথা যদি ঠিকভাবে থাকে, ঠিকভাবে আমরা পালন করে প্রত্যেকের শুনে, কারণ যারা আপনাদের মধ্যে সহনশীলতা রাখতে হবে, আপনার একজনকে একজন মানতে হবে, একজন কথা একজন শুনতে হবে। আপনার যদি একজনকে একজন এই আপনার অ্যাসোসিয়েশন যদি ঠিক না লাগে, তাহলে আপনি বাবাই আপনি বলতেন যে একবার টার্ম গিয়ে নিচে সেকেন্ড টার্ম আপনি আর আসতে পারবেন। তো এটা আপনাকে এভাবে সামাজিকতা করতে হবে। এরা দেখেন না, আমি যে দেখছি আপনারা আছেন ফোরামের একজনের দল দিলে তারা পাঁচ ডিস্ট্রিক্ট ফেলে গেলে ওখানে ফোরামের এটা এটা গিয়া দিয়ে হেঁটে যায়, এটা বাতের দল দিলে ওখানে যায়। আপনাকে দল দিলে বিয়ে দিতে ফোরামে কি আসে কেউ আসে না? পারভেজ ভাই আছে বলি, আরেকজন আরো বলি, তোমাদের কেন থাকবে তোমাদের সাথে, কেন থাকবে তোমাদের আপদে বিপদে তোমাদের কোনো কাজেই আসে না, তো তোমাদের থাকবো। এই জন্য ফোরামের এই পরিচিতি হয়েছিল এত বছর। এখন বাবু এসে বালাগঞ্জ পারবে যথেষ্ট সাহস দিচ্ছে। বর্তমানে আমরা ওনাকে প্রেসিডেন্ট করছিলাম, কেন করছে ওটা পারবে জানা, আমি পারবে তো কোনো জীবনেও এটা প্রেসিডেন্ট হতে পারতো না যদি চট্টগ্রামের সহযোগিতা না থাকতো। এই ক্ষেত্রে পারভেজও কেন বেইমানি করছে, এ সামনে বলবো। তো এইরকম যদি আপনার ফোরামে ফোরামে ফোরাম আর করে শান্তি হতে পারবো না, এবার নইলে হলেন এখন সিজন আসছে দেশের নীতি এবং বাতাস অন্যরকম, এখন এবার আসতে পারবে। এরপরে যদি আপনার ইউনিটি না থাকেন আপনার ফোরাম আসতে পারবেন না। আপনার আপনার আসার এবং থাকার সেই ব্যবস্থা করবেন।